আসসালামু আলাইকুম এভরিথিং, বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনি দেখতে পেরেছেন এটি একটি SEED Minning Project. সো এই প্রজেক্টটি অনেকেরই হয়তো জানেন না, অনেকেরই আবার হচ্ছে যে আপনারা জানেন যে এটি একটি মাইনিং সাইট। সো এটি কিন্তু একটি নতুন মাইনিং সাইট বলা যায়, কারণ অনেকেরই কিন্তু এটি লগ ইন নেই। আসলে এটি কিন্তু লিস্টিং ডেট ফাইনালি হয়ে গেছে। আসলে এটি লিস্টিং হবে November মাসে এবং তারিখটা কিন্তু ফিক্সড নয়। সো মাসটা কিন্তু ফিক্সড করা হয়েছে। সো আপনারা আমার এই রেফার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই দ্রুত জয়েন হয়ে নেবেন। আর প্রতিদিনই আপনার ধার্যকৃত টোকেন এবং কয়েন অর্জন করতে পারবেন, টন কনভার্ট করতে পারবেন এবং এখানে বিভিন্ন টাস্ক পূরণ করবেন। আমি যেভাবে টাস্কগুলো পূরণ করলাম, ফলো করবেন, এক্স টুইটারে নিয়ে যাবে, টেলিগ্রাম ফলো করবেন, টেলিগ্রামে নিয়ে যাবে, বটে ক্লিক করে বটে ক্লিক করার পরে কিন্তু কিছু একটু তারা 0.1 বা 1 বা 0.4 সেন্ট আপনারা পেয়ে যাবেন। সো এখানে কিন্তু আপনারা আর বেশি কিছুদিন কাজ করতে পারবেন, তারপর কিন্তু এটি আর হয়তো করতে পারবেন না। সবাই দ্রুত জয়েন হয়ে নিন এবং আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দিন। এটি একটি ইন্টারন্যাশনাল মাইনিং সাইট। এটি কিন্তু 14ই সেপ্টেম্বর, সরি, এটি কিন্তু November মাসেই মানে লিস্টেড হবে। এটি কিন্তু সেপ্টেম্বর মাসে প্রচলিত হয়েছে। তো আশা করি আমাদের ভিডিওটি বুঝতে পেরেছেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।